বিরাট কোহলি ও রোহিত শর্মা টেস্ট cricket এ অবসর নেওয়ার পর ভারতীয় cricket এ এক নতুন সেই ক্যাপ্টেন তৈরি হয়েছে শুভমন গিল। হ্যাঁ বন্ধুরা, এই শুভমন গিলের নেতৃত্বে ভারতীয় দল ইংল্যান্ড সফরে test match খেলবে এবং সেই বিরাট কোহলি ও রোহিত শর্মা থাকলে দলে অনেকটাই শক্তিশালী মনে হতো। তারা খেলুক বা না খেলুক বা ব্যাটে রান পাক বা না পাক, কিন্তু এরা থাকলে দলের অভিজ্ঞতা সম্পূর্ণ যে ক্রিকেটার সেটা বজায় থাকতো। কিন্তু এই তরুণ ক্রিকেটারদের নিয়ে শুভমন গিল এবার সম্পূর্ণ নতুনভাবে অধিনায়ক করবে এবং টিম ইন্ডিয়ার সে গৌতম গম্ভীর ও শুভমন গিলের যে নেতৃত্বে টিম ইন্ডিয়া ইংল্যান্ডের বিরুদ্ধে খেলবে তাদের নতুন স্কোয়াডটি ঘোষণা করে দিয়েছে। তা সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে, কারা খেলছে এবং কারা পড়ছে বাদ। ইংল্যান্ডের মাঠে ইংল্যান্ডকে হারানো অনেকটাই কঠিন হবে বলে মনে করছে cricket বিশেষজ্ঞরা এবং ইংল্যান্ডের মতো শক্তিশালী দলকে হারানো অনেকটাই কঠিন। তাই শুভমন গিলে যে ওপেনিং স্টাফ রেখেছে সেটাও শক্তিশালী। ইংল্যান্ডের বিরুদ্ধে ওপেনিং এ রয়েছে যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল এবং 3 নম্বরে রয়েছে শুভমন গিল, 4 নম্বরে রয়েছে সাই সুদর্শন, 5 নম্বরে রয়েছে ঋষভ পান্ত উইকেট কিপিং এবং 6 নম্বরে সেই অলরাউন্ডার জাদেজা এবং 7 নম্বরে তিনি হলেন কুলদীপ যাদব এবং জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং আর্শদীপ সিং। হ্যাঁ বন্ধুরা, ইংল্যান্ডের বিরুদ্ধে অনেকটাই শক্তিশালী দল গঠন করেছে ভারতীয় দল, তাই ইংল্যান্ডের মাটিতে হারার জন্য অনেকটাই যথেষ্ট বলে মনে করছে cricket বিশেষজ্ঞরা। আপনাদের কি মনে হয়, ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডকে কি হারাতে পারবে টিম ইন্ডিয়ার এই তরুণ দল? হ্যাঁ বন্ধুরা, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।